আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমি জাস্ট একটা এক্সপেরিমেন্ট করব যে আসলে মানে কাস্টম অডিয়েন্স নাকি আপনার টার্গেট অডিয়েন্স, মানে এই দুইটার ভিতরে আপনার কোনটা মানে বেশি ভালো কাজ করবে এবং সেটারই আমি একটা এক্সপেরিমেন্ট করব এবং এটার যেটা আপনার আর কি রেজাল্ট হবে সেটা আমি আপনাদের সামনে কালকে ইনশাল্লাহ শেয়ার করব। তো আমি এই ক্যাম্পেইনটা আর কি ডুপ্লিকেট করতেছি, কারণ এখন এখন আবার ওই ক্রিয়েটিভ অ্যাড করা আমার জন্য একটু টাফ হয়ে যায় আর কি। তো এই জন্য এটাই আমি ডিরেক্ট ডুপ্লিকেট করতেছি। আচ্ছা, সাপোজ এটা আমার কি, এটা আমার একটা অ্যাডস, অ্যাডস এর নামটা যেটা এটা সেম হোক, এটা সেম থাক, অ্যাড ওয়ান। তো এটা হলো আমার আর কি হলো টার্গেট অডিয়েন্স, এটা হলো আমার টার্গেট অডিয়েন্স, টার্গেট অডিয়েন্স। তো এখন আমি এখানে আমার অডিয়েন্সটা আর কি টার্গেট টার্গেট করব, ঠিক আছে। এখানে আমি কোনো কস্ট পার গোল টোল মানে কোনো কিছু আর কি ইউজ করব না। এখানে আমি আপনার অ্যাড সেট বাজেট আর কি ইউজ করব। আর এখানে আমার যেটা করতে হবে কি, দাঁড়ান, এখানে আমার হাইট ভলিউমে আমার অ্যাড দিতে হবে, দাঁড়ান, ওকে ঠিক আছে। তো আমার এখানে গেলাম, এখানে আমি টার্গেট অডিয়েন্সে গেলাম, দিলামটা আমি এখানে টার্গেট অডিয়েন্সে, এটা আমার সব ঠিক, সব কিছু অনেক কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, হুম, এখানে আমার ডেইলি বাজেট সেটা আর কি ঠিক আছে, ঠিক আছে। আর এখানে আমি আরও কিছু অ্যাড করব, যেখানে আমার ডিটেল যেটা টার্গেটিং আছে সেটা আমি, আচ্ছা এখানে আমি টোটাল আর কি তিনটা এক্সপেরিমেন্ট করব, ঠিক আছে। এখানে আমি টোটাল আর কি হলো তিনটে আর কি এক্সপেরিমেন্ট করব আমি। একটা আপনার আর কি হলো মানে তার কি হলো টার্গেট, একটা আপনার ব্ল্যাঙ্ক অডিয়েন্স, আর একটা আপনার কাস্টম অডিয়েন্স। সব কাটি, এগুলোর জন্য অনেক স্লো হয়ে আছে। হুম হুম, সেগুলো কাটলাম। আচ্ছা, এটা হলো আমার সেই অ্যাড ম্যানেজার, ঠিক আছে। এখানে আমি অনলাইন যেটা শপিংটা অ্যাড করলাম, আচ্ছা, তারপরে কি থাকতে পারে, এঙ্গেজ শপার অ্যাড করলাম। এরপরে থাকতে পারে কি ডিজাইনার ক্লোথিং থাকতে পারে, এটাও আমি অ্যাড করলাম, ঠিক আছে। আচ্ছা, এটা আমার গেল একটা অডিয়েন্স। এখানে আমার কি হবে 35, এখানে আমি ওমেন দিলাম, এটা আমার একটা গেল। এরপরে যেটা হবে সেটা আমি দিব আর কি হলো ব্ল্যাঙ্ক অডিয়েন্স দিব, মানে কি এখানে আমার শুধুমাত্র এই থাকবে কি এস থাকবে, আর আপনার এখানে আর কি এখানে আপনার জেন্ডার থাকবে, এছাড়া কিছু থাকবে না আমার। এখানে আমি নাম দিলাম কি ব্ল্যাঙ্ক অডিয়েন্স দিলাম, ব্ল্যাঙ্ক অডিয়েন্স আমি নাম দিলাম। দেওয়ার পরে আমি এখানে যেটা বাজেট এটা আমার এটাই সেম থাকলো, সমস্যা নেই, বাট এইখানে আমি সবকিছু আর কি বাদ দিয়ে দিব। এখানে আমি সবকিছু বাদ দিয়ে দিব ফাইন সুন্দর করে, মানে এখানে আমি একদম আর কি ফাঁকা রাখবো, আমি সম্পূর্ণ ফেসবুকের এআই এর উপরে আমি আর কি ছেড়ে দিব। মানে আমি তাকে কোনো এখানে কোনো প্ল্যান অথবা মানে আর কোনো আর কোনো আর কোনো আর কোনো অডিয়েন্স আমি এখানে আর কি শেয়ার করবো না, এখানে জাস্ট আর কি ব্ল্যাঙ্ক থাকবে, আর কিচ্ছু না। এটা আমার গেল ফাইন। আচ্ছা, এরপরে আমি এইটারে আর কি ডুপ্লিকেট করব। এটা হবে আমার আর কি কাস্টম অডিয়েন্স। কাস্টম অডিয়েন্স বলতে কি আর কি লুক লাইক অডিয়েন্স হবে আমার, ঠিক আছে। এখানে আমি কাস্টম অডিয়েন্স দিয়ে অ্যাড দিলাম, এখানে এটা কি দিলাম look alike audience, look alike, ঠিক আছে। এটা আসলো, আসার পরে কি করতে হবে আমাকে দেখি, এটা সবকিছু ঠিকই আছে আমার। আমি জাস্ট এখানে কাস্টম অডিয়েন্সটা এখানে ইনক্লুড আর কি করে দিব। এই অডিয়েন্সটা আমার কি অল ওয়েব ভিজিটর, এই তো এইখানে আমি এটা জাস্ট আর কি এলো বসায় দিলাম। এটা আমি আচ্ছা এটা আমার গেল। দেন এখন আমি আমার ক্যাম্পেইনটা পাবলিশ করে দেব। এই যে তিনটা অ্যাডসেট করলাম আমি, এই তিনটা নিয়ে আবার আমি আপনাদের সামনে কালকে আসবো এবং আমি আপনাদেরকে দেখাবো যে আমার কোন অ্যাডসেটটা আমার ভালো কাজ করতেছে ইনশাল্লাহ। এটা জাস্ট একটা এক্সপেরিমেন্টাল অ্যাড, আমি যদিও এক্সপেরিমেন্ট করছি, বাট আপনাদের সামনে আমি আরেকবার আর কি দেখাতে চাচ্ছিলাম আর কি যে কোনটা কাজ করবে। কিন্তু ওভারঅল যদি বলি ভাই, যদি আপনার কন্টেন্ট ঠিক না থাকে ভাই, আপনার এসব অডিয়েন্স প্ল্যান করে কোনো লাভ নাই। আপনার সবার আগে আপনাকে ফার্স্টে করতে হবে কি, আপনার কন্টেন্ট ঠিক করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।